দুবার বাজেট পাশ হল মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতিতে। উল্লেখ্য, পঞ্চায়েত সমিতির সভাপতির অনুপস্থিতিতে গত ছয়ই মার্চ তলবি সভায় বাজেট পাশ হয়েছে বলে দাবি করেছিলেন তৃণমূলের ব্লক সভাপতি তথা জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ গোলাম মোহাম্মদ আকবরী। সেদিন অনুপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ আবু তালেব শেখ ও বিরোধী দলনেতা। বুধবার আবারও বাজেট পাশ করা হলো ওই পঞ্চায়েত সমিতিতে। সভাপতি হাজিরা বিবি জানান, আগের দিনের বাজেট পাশ সম্পূর্ণ বেআইনি ছিল। মহকুমা শাসককে বিষয়টি জানাতে তিনি দিনের সভা বাতিল করে ঘোষণা করেন। মহকুমা শাসকের নির্দেশে বুধবার আবারও সাধারণ সভা ও অর্থস্থায়ী সমিতির সভা করা হয়। সর্বসম্মতভাবে বুধবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পাশ হয়েছে। এদিন জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ গোলাম মোহাম্মদ আকবরী দাবি করেন যে আগের দিন খসড়া বাজেট পাশ হয়েছিল, বুধবার চূড়ান্ত বাজেট পাশ হলো। যদিও এই কথাকে গুরুত্ব দিতে চাননি পূর্ত কর্মাধ্যক্ষ আবু তালেব শেখ। তার দাবি, আগের দিন সব সদস্য চিঠি পায়নি বলে মহকুমা শাসক সেদিনের সভা বাতিল ঘোষণা করেছেন।
পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের চূড়ান্ত বাজেটের সভা ছিল, সেটি আজকে পাশ করা হলো
সেটি পাস হলো? কত টাকার বাজেট?
ন কোটি বিয়াল্লিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার।
সে বাজেট সংখ্যা আহ, এর আগেও তো মার্চ মাসে একটা বাজেট পাস হয়েছিল বলে দাবি করেছিলেন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, যেখানে আপনি অনুপস্থিত ছিলেন, সেটা কি তাহলে?
ওটা বেআইনিভাবে করা হয়েছিল, সেটা আমরা আমাদের এসডিও সাহেবকে জানাই এবং উনি আজকে মিটিংয়ে ডেট দেন। সেটা হ্যাঁ, সেটা সেটা ক্যান্সেল করা হলো আজকে, মানে সেটা ছ তারিখেরটা ক্যান্সেল করা হয়েছিল, আজকেরটি মানে সফল করা হলো।
তারপর আজকে সভা হলো, চূড়ান্ত, মানে এর আগে যেটা হয়েছিল সেটা বাতিল করা হয়েছে, আজকেরটা চূড়ান্ত।
হ্যাঁ, আজকেরটা আজকেরটা সফল করা হলো, আজকেরটা পাশ করা হলো।
আজ কতজন সদস্য ছিল?
আজকে সকলেই ছিলেন, দু একজন হয়তো আসতে পারেননি।
দু একজন বাদে সবাই ছিল।
হ্যাঁ।
অর্থ স্থায়ী সমিতির চূড়ান্ত বাজেট পাশের সভা ছিল এবং তারপরে পরেই চূড়ান্ত বাজেট অনুমোদনের জন্য সাধারণ সভা ডাক ছিল, দুটোই ছিল, দুটো সভাই ছিল।
আর কি হলো আজকে?
চূড়ান্ত বাজেট পাশ হলো। প্রথমে
কত
কত টাকার বাজেট
অর্থ অর্থ স্থায়ী সমিতি প্রথমে চূড়ান্ত বাজেট পাশ করেছে, তারপরে সাধারণ সভাতেও সে চূড়ান্ত বাজেট পাশ হলো।
টাকার বাজেট? আজকে কতজন সদস্য ছিল উপস্থিত?
এটা তো আমি গুনে দেখিনি, তবে মেজরিটি ভোটে পাশ হয়েছে।
এবং কত টাকার বাজেট পেশ হলো আজকে?
মেজরিটি ভোটে পাস।
আমাদের না না
সর্বমোট কত টাকার বাজেট?
টোটাল ন কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার বাজেট পাস করা হয়েছে সর্বমোট।
সব মোট।
এবং কোন কোন খাতে কত টাকার বাজেট পেশ হলো?
কিন্তু আপনার স্পেসিফিক ভাবে ওইটা বলা বলতে পারছি না আমি, ওটা আমার বলা সম্ভব নয়। তবে আমাদের অস্থায়ী কর্মচারীর বেতন, ডেভেলপমেন্ট, পানীয় জল, স্যানিটেশন, রাস্তা, রাস্তা, পথবাতি সব মিলিয়ে এই বাজেটটা আছে।
এর আগে তিন মাস আগে তো একটা অর্থের বাজেট পেশ হয়েছিল, তখন তখন।
তিন মাস আগে যেটা হয়েছিল সেটা খসড়া বাজেট পাস হয়েছিল। নিয়ম অনুযায়ী প্রথমে খসড়া বাজেট পাস করতে হয়, তারপর সেটা চূড়ান্ত বাজেট পাস হয়।
অর্থ সংখ্যাটা কি একই? যে অর্থ
হ্যাঁ হ্যাঁ,
দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল অর্থবর্ষের চূড়ান্ত বাজেট ছিল আজকে।
কি হলো?
আজকে এক একসঙ্গে দুটো মিটিং ছিল, একটা অর্থের মিটিং ছিল, এক ঘন্টা পর পরের মিটিংটা আবার সাধারণ সভা ছিল।
হুম,
তো দুটো মিটিংয়ে আমাদের সর্বসম্মত ক্রমে ন কোটি বিয়াল্লিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার চূড়ান্ত বাজেট পাস হয়েছে।
বাজেট পাস হলো। আচ্ছা, এর আগেও তো ছ তারিখে মার্চ মাসে সেদিন আহ, এখানকার স্বাস্থ্য কর্মাধ্যক্ষ যিনি আছেন তিনি দাবি করেছিলেন যে একটা বাজেট পাস করা হয়েছে, আহ, সেই বাজেটে আহ, একই সংখ্যা অর্থ আহ, সেই বাজেটটা পাস করা হয়েছে তিনি দাবি করেছেন, সেটা কি তাহলে?
আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ গোলাম মোহাম্মদ আকবরী সাহেবের নেতৃত্বে আমাদেরকে উনি কিছু জানাননি, সভাপতি ম্যাডামকে জানাননি, আমি পূর্ত কর্মাধ্যক্ষ আমাকে কিছু না জানিয়ে তেনারা অবৈধভাবে ত্রুটিপূর্ণ একটি মিটিং ডেকেছিলেন এবং তেনারা দাবি করেছিলেন মিডিয়ার সামনে, আপনাদের চ্যানেলের সামনে আমরা দেখেছিলাম যে আমরা চুরানব্বই কোটি টাকার বাজেট নাকি পাস করেছিলেন তেনারা। তো তেনারা যদি চুরানব্বই কোটি টাকার বাজেট পাসই করে থাকেন তাহলে আজকের মিটিংটা আবার কিসের জন্য হলো? আমাদের ডক্টর বনমালী রায়ের নির্দেশে আমাদের সভাপতি ম্যাডাম আজকে মিটিং ডেকেছিল এবং সর্বসম্মতিক্রমে ন কোটি বিয়াল্লিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার বাজেট পাস হয়েছে। সেদিন যে জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ যে ভিত্তিহীন কথা বলেছিলেন আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা শুনেছিলাম, তিনি আজকে আবার আপনাদের চ্যানেলের মাধ্যমে বাইট দিয়েছেন যে সেটা নাকি খসড়া বাজেট ছিল। তো একই ব্যক্তি দুই রকম কথা বলছে আপনাদের চ্যানেলের মাধ্যমে, আপনারা আপনারা সেটা বিবেচনা করবেন যে তিনি সঠিক বলছেন না ভুল বলছেন। এটা জনসমক্ষে আসা দরকার আছে। তিনি তিনি একজন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, সঙ্গে সঙ্গে তিনি জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, তেনার দায়বদ্ধতা অনেকটাই আমাদের থেকে বেশি। তো তিনি এখানে যেটা শুরু করেছেন সেটা বেশি দিন টিকবে না। তিনি আমাদের মানুষকে যাতে পরিষেবা না পায়, মানুষ যাতে বঞ্চিত হয়, এই পঞ্চায়েত সমিতি যাতে বাজেট পাস না হয়, তার একটা খেলায় তিনি ব্যস্ত ছিলেন। সে খেলা তিনি করতে পারেননি। আমাদের সভাপতি ম্যাডামের নেতৃত্বে, ডক্টর বনমালী রায়ের নির্দেশে আমাদের আজকে বাজেট ফাইনাল বাজেটের মিটিং পাস হয়ে গেল। আমাদের সেখানে আমাদের ছিল জেলা পরিষদ সদস্য মগরেব সরকার, জেলা পরিষদ সদস্য সুষমা দাস, সুরেফা বিবি, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের প্রধানরা সেখানে উপস্থিত ছিলেন এবং আজ খুব ভালোভাবে মিটিং সম্পন্ন হয়েছে।
আচ্ছা, এই যে আপনাদের যেটা দাবি করলেন যে এটা হয়েছে, আগেরটা বাতিল করা হলো, আগেরটা কি কারণে বাতিল করা হলো?
সেটি একটা ত্রুটিপূর্ণ মিটিং ছিল। সেই মিটিংটা একই সঙ্গে দুটো এজেন্ডা ছিল। তারপরে সেই মিটিংয়ে অধিকাংশ সদস্যরা তিনি তারা দাবি করেছিলেন তেনারা চিঠি পাননি, যার কারণে সভাপতি ম্যাডাম এসডিও সাহেবকে কমপ্লেন করেছিলেন।
হুম,
সেই নির্দেশ সেই কমপ্লেনের ভিত্তিতে এসডিও সাহেব সেই মিটিংটাকে পোস্টপোন করে দেন এবং সভাপতি ম্যাডামকে একটা মানে মিটিং ডাকার নির্দেশ দেন।
পরবর্তীকালে।
তিনি সভাপতি ম্যাডামের নির্দেশে নির্দেশে আজকে যে মিটিংটা ডাকা হয়েছিল সেটি সর্বসম্মতক্রমে পাশ হয়ে গেছে।